ইয়া ইয়া, এলাকাটা খুবই সুন্দর।
হ্যাঁ, কফিল আয়া পড়ছি।
ওই বেটা শুন, কফিল তো যে কোনো টাইমে বাংলাদেশে আয়া পড়তে পারে, ঠিক আছে? আমাকে কিন্তু চোখ কান সবসময় খোলা রাখতে হবে।
ওই ওই ওই,
কি হইছে, কি হইছে?
কফিল তো বাংলাদেশ আয়া পড়ছে বেটা।
এ গুয়া মার ইয়া বল হাল মাফি মুশকিল ইন্তাজার ইন্তাজার
ইন্তাজার র র র ইন্তাজার র র র।
সালাম আলাইকুম হাবিবি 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 হাবিবি, বাংলাদেশ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে নাকি?
হাবিবি, আসসালামু আলাইকুম, কিয়া বাল হাল?
No no.
My village very very beautiful.
Yeah yeah.
আপনাকে নানান জায়গায় আমরা ঘুরে ঘোরাবো এবং বাংলাদেশ সম্পর্কে ধারণা দিব
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনাকে নিয়ে আপনার বাংলাদেশ আমি ঘুরবো, আপনার সাথে আপনি আমাকে সহযোগিতা করবেন
ইনশাআল্লাহ।
কফিল, আপনারা আমাদের দেশে এসেছেন, বলুন আপনারা কি খেতে চান, আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
আমি খেতে চাই বড় সান্ডা।
হ্যাঁ, আন্ডা? এ কি কফিল আইলো সৌদি থেকে, এত কিছু রেখে আন্ডা নি খাইবো?
এটা আন্ডা না, আন্ডা না, এটা সান্ডা। তুই চিনতি না, তুই চিনতি না। এটা সৌদি আরবে কপিলটা খায়। তাই আমগা লাগে গুইসাপ আছে না, গুইসাপ গরুল গরুল ওই আলাদা আলাদা কিনটা খায়।
ও, ওই সান্ডা নি?
হ্যাঁ, ওই সান্ডা, ওই সান্ডা।
ও, বুঝতে পারছি, বুঝতে পারছি।
আমাদের ক্ষুধা লেগেছে, আমরা খাবো।
ভেতরে তো সান্ডা খেতে চায়, বাংলাদেশে সান্ডা নাই। আর সান্ডা যদি না দিতে পারি আর তো সৌদি আরব ঢোকা বন্ধ করে দেবো আমগো। আর সান্ডা কোথায় পাওয়া যায়?
তুই না বললি ওই সান্ডার ওই যে পুকুর পাড়ে যে থাকে ওই গুইসাপ, ওগুলা একই? তাহলে ওটি একটা দইরাই না দেয়া দিই। রান্না লাগলে আমি করুম, একটু টেস্টি সল লাগলে বাড়াই দিমু, ওরা ধরতেই পারবো না।
No problem, no problem, Bangladesh সান্ডা is available.
Wow wow wow, very nice. তাহলে চলো তোমাদের সাথে আমরাও যাই সান্ডা ধরতে।
এই কি কয় বেটা, গুইসাপ ধরতে এমনি যে কষ্ট।
তুই কি করবি বেটা, না দেয়া তো পারবি না, না দিলে তো তোর চাকরি লট করে দিব, বুঝিস নাই? ইয়া ইয়া ইয়া, অবশ্যই অবশ্যই।
ইয়া ইয়া ইয়া, চলো তাহলে একসাথে সান্ডা ধরতে যাই।
না না না, ওখানে অনেক সাপ সাপ।
এই চুপ চুপ, ওখানে অনেক snake snake, Russell viper, king cobra, অনেক বড় বিষাক্ত ভয়ানক সাপ সাপ।
Oh my god, oh my god, ওখানে রাসেল ভাইপার স্নেকার। না না, আমরা যাব না।
Okay okay, no problem, no problem. যা যা, তুই ওদের নিয়ে বাসায় যা, আমি সান্ডা ধরে নিয়ে আসি, বড় সান্ডা ধরে নিয়ে আসি আপনাদের জন্য। ওকে ওকে
ওকে ওকে ওকে,
চলেন চলেন, আমার সাথে চলেন।
বাংলা সান্ডা খাওয়ার পর ইয়া কফিল, রান্না কেমন হয়েছিল?
অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, ভেরি ভেরি নাইস।
আমগো তো কপাল খুলে গেছে, এখন তো আমগো রাজ্যে খালি বেতন বানাবো, বেতন ডলার আর ডলার।
বেটা রান্নাটা কি করছে দেখতে হবে না?
ইয়া হাবিবি, চলেন আপনাকে আমাদের পুরো গ্রামটা ঘুরিয়ে দেখে আসি।
ইয়া ইয়া, চলো।
রে, তুই রে কি রান্না করছিস যে চাকা এসে পড়ে গেল? হ্যাঁ, তুই টেস্টি সবজি বানাইছিস নাই?
আমি কি জানি, আমার রান্নার কিছু আমি রাঁধছি, আমি তো কিছু জানি না।
ও মা গো।